Everyone, welcome back to our new vlog. তো এখন এগারোটা মতন বাজে, আর সৈকতের আজকে জেনারেল শিফট ডিউটি ছিল, তো আটটার দিকে বেরিয়েছিল, আটটা সাড়ে আটটার দিকে। তারপর আমি শুয়ে পড়েছিলাম, তো এই কিছুক্ষণ আগে উঠলাম, উঠে মাম্মার খাবার করলাম আর আমাদের রান্নার রান্নাটা চাপালাম। সৈকত তো এখন আসবে না, ও সে বিকালে আসবে, তো আমাদের দুজনের মতোই রান্না চাপালাম। আর মাম্মা এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। তো আজকে ওয়েদারটা ভালো আছে, মানে বৃষ্টি হয়েছে সকাল থেকে, হালকা একটু বৃষ্টি হয়েছে, কিন্তু রোদ নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তারাও দেখাচ্ছি, এই যে ভালো আছে আজকে ওয়েদারটা। এই যে হালকা হালকা বৃষ্টি হয়েছিল সকাল দিকে। তো মাম্মা যেহেতু এখনও ঘুমাচ্ছে, ওই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে বাইরের কাজগুলো করে নিই, কারণ ওকে নিয়ে আমার খুব একটা যে অসুবিধা হয় এখন তা না, সব কিছুই এখন মানে একা করতে হচ্ছে, কিছু করার নেই। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে বাইরে আগে ঝাড়ুটা দিয়ে দিই। তারপরে কালকে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, আজকেও বৃষ্টি হচ্ছে, তো বাইরে এখন জামা কাপড় মেলার তো কোনো ব্যাপারই নেই। তো এখন ঘরেই কালকে যেগুলো মেলেছিলাম ওইগুলো শুকিয়ে গেছে ঘরে, এই যে তুলে নিচ্ছি এখন। আর যেগুলো আজকে এখন কাচবো, মানে কয়েকটাই জামা কাপড় আছে ওইগুলো কাচবো, তো ওইগুলো এখানে মেলে দেবো। তো চলো।
এই যে মামা উঠে গেছে, এখন বৃষ্টি দেখছে মামা, না গো পাটা বের করছে দেখো। তো বৃষ্টি শুরু হয়ে গেল আবার এর মধ্যে, ভালোই হচ্ছে, একটু ঠান্ডা হচ্ছে। মানে ওর যে কি কষ্ট হচ্ছিল, এগুলো তো পুরো ইয়ে বেরিয়ে কি সব বেরিয়ে গেছে গরমের জন্য। দেখো
তোর একটু ভালো হচ্ছে বাবা, একটু শান্তিতে একটু থাকতে পারবে। যাই হোক ওকে খাইয়ে দিই, চলো চলো মামা খেয়ে নেবে। তো এখন বিকাল হয়ে গেছে, এখন সাড়ে চারটে মতন বাজে। আর মানে ঘুমিয়ে গেছিলাম, ঘুমিয়ে যাইনি, শুয়েছিলাম, শরীরটা খারাপ লাগছে তো ওই জন্য শুয়েইছিলাম, কোনো ভিডিও আর করিনি। এখন সাড়ে চারটে বাজছে, মাম্মা ঘুম থেকে উঠলো এখনই, এখন খেলছে। আর সকাল থেকে বৃষ্টি শুরু হচ্ছে, মানে দশ মিনিট পনেরো মিনিট করে বন্ধ থাকছে, আবার বৃষ্টি হচ্ছে। এই দেখো বৃষ্টি হচ্ছে এখন, এখন আবার শুরু হচ্ছে, বন্ধ হয়ে গেছিলো আবার শুরু হচ্ছে। আর মাম্মা এখানে খেলছে। মাম্মা, ও মাম্মা, হাওয়া খাচ্ছ? তো বৃষ্টি চাইছিলাম চাইছিলাম করতে করতে এমন বৃষ্টি সারাদিন শুরু হয়েছে আর বন্ধই হচ্ছে না। করবে, চলে এসো, আস্তে আস্তে আস্তে, হাতে যেন না লাগে।
আস্তে আস্তে। ও মামা বলো তো কমলা লেবু কি? কমলা লেবু কে? হুম, কমলা লেবু কি? এই ফ্যানটা কিনেছিলাম যখন মাম্মাকে প্রথম এখানে যখন নিয়ে আসি ট্রেনের মধ্যে, যদি লাগে ওই জন্য এই ফ্যানটা কেনা হয়েছিল। এখন তো আর চার্জও দেওয়া হয় না, কিন্তু ফ্যানটা চলে, চার্জ নেই এখন না গো। মামা, মামার জন্য কেনা হয়েছিল, মামা হাওয়া খাবে বলে না। হুম, যা পড়ে গেছে। দেখো এখন এরকমভাবে শুতে ওর ইচ্ছে হয়েছে কোলের মধ্যে। কি করবো, তোমাকে আমি ঘুম পাড়িয়ে দেবো? হ্যাঁ, কেমন করে ঘুম পাড়াবো? কেমন করে? ও করে? আচ্ছা, বাবা এগুলো কবে ঠিক হবে গো, কেমন হয়ে আছে। আমা তুমি ঘুমো ঘুমো করবে? এখনই তো ঘুম থেকে উঠেছ। এটা কি কি? আর একটু ঘুমাবে? একটু কেমন করে ঘুম পাড়াবো? ও ও ও হুম। তো আমরা আবার একটু বাইরে এলাম, মানে ভেতরে চলে গেছিলাম, আবার এলাম, কারেন্ট চলে গেছে। কি কি বৃষ্টি পড়ছে? পড়ছে, বৃষ্টি পড়ছে। এই তাকাও, একটু হেসে দাও, আরে হেসে দাও, হেসে দাও। এখনই আন্টি আম দিয়ে গেল, এই গাছে পড়েছিল, খুব মিষ্টি এই আমগুলো। খাবে তুমি? চলে গেছে আমি। খাবে আম? আমটা কেটে দেবো? কেটে দেবো আমটা? ঠিক আছে চলো কেটে দিই। হুম চলো। আম খাচ্ছে? আম খাচ্ছ তুমি? আম খাচ্ছ? আম আস্তে পড়ে যেও না, ঠিক আছে? এই রে আম, আম খাচ্ছে এখন। কেটে দিতে বললো আমাকে, আন্টি আম দিয়েছে, আমি কেটে দিচ্ছি না বলে আবার রাগ। এখন কেটে দিলাম, এখন এই যে আম খাচ্ছে।
দেখো এখন মামা পড়াশোনা করছে। বলো তো মাম্মা, এটা কি? এটা কি মাম্মা? এইটা এটা কি?
Cat. Apple.
আর এটা কি?
Bud.
এটা কি?
Tick.
Cat.
Ita.
আর এটা?
Apple.
এটা কে?
Apple.
এইটা আমব্রেলা।
Um. Apple.
এইটা ভূ।
Ooh.
কি?
I can.
এইটা কি?
Apple. Die.
জাগ। এইটা কি?
Duck.
Kite.
Gosh.
এইটা?
Down.
হ্যাঁ, লায়ন। এইটা? এই দেখো, সাড়ে আটটা বাজতে যায়, আমার রান্না টান্না হলো। তো মাম্মার মনে হচ্ছে মাম্মার শরীরটা একটু খারাপ, সন্ধ্যে থেকেই যেন গাটা গরম গরম লাগছে, জ্বর আসছে মনে হচ্ছে। দেখো মুখটাও কেমন শুকিয়ে যাচ্ছে। তো রাত্রে খাইয়ে ওষুধ দিয়ে দেবো। হ্যাঁ, ওষুধ দিয়ে দেবো তোমাকে। হ্যাঁ, ওষুধ ওষুধ খেয়ে নেবে, তাহলেই ঠিক হয়ে যাবে না গো?
Atu. Num num.
নম নম। তো দেখো আমি এখন কিছু ভিডিও এডিটের কাজ করছি, মানে ভয়েস ওভার দিচ্ছিলাম। আর ওকে দেখো,
Cat.
কোনো ভয় নেই, ফ্যানটাকে নিয়ে সামনে দিচ্ছে, একবার পেছনে টেনে নিয়ে আসছে। মামা ওরকম করো না, যদি লেগে যায় তখন কি হবে তোমার?
Ew.
কি হবে? পুতু। সানভি কোনটা? সানভি মামা, সানভি কোনটা গো?
B.
এটা সানভি?
B. B.
সমৃদ্ধি। আচ্ছা, ও সানভি নয়, ও সমৃদ্ধি।